বাড়ির বাচ্চারা এত দুষ্টামি করার পরও যদি বাড়ি থেকে কিছু মুহূর্ত বাইরে থাকে তাহলেই কিন্তু আমাদের মনটা একেবারে উতল হয়ে ওঠে ওদের জন্য। আসলে ওদের ছাড়া থাকা কিন্তু খুবই কষ্টকর। হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। তো দেখো, আমি কিন্তু সারাদিনই আসলে কাজকর্ম যাই করি না কেন, আমার ছেলে কিন্তু সারাক্ষণই বেশিরভাগ আমার সাথে থাকে, মানে সব কাজেই তার হাত লাগাতে হবে এরকম একটা অবস্থা। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটা তো আসলে সে নিয়ে এসেছিল খেলা করার জন্য, মানে মাছ বাজারে যে দেখলেই তার কিনতে হবে এরকম একটা অবস্থা। তো যখনই সে বাইরে যায় কিছু না কিছু মাছ সে সাথে করে নিয়ে আসে, আর তাকে ঠেকানোর জন্য কিন্তু দেখা যাচ্ছে যে দুটো একটা মাছ তাকে কিনে দিতে হয় সবসময়, প্রয়োজন ছাড়াও তাকে মন বোঝানোর জন্য কিন্তু কিনে দেওয়া লাগে। তো এই মাছটাও কিন্তু সেরকমই ছিল, এই মাছটাও ওর বাবার সাথে বাইরে গিয়েছিল, তো এই মাছটা তখন কিন্তু ও কিনে নিয়ে এসেছিল। তো সেই মাছটা আসলে যতক্ষণ মানে নিয়ে খেলতে পেরেছে তো পেরেছে, তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা বের করে কিন্তু রাত্রে ওকে ভাজি করে দিয়েছিলাম আস্ত ধরেই। সঙ্গে দেখতেই পেলে আমাকে হলুদ লবণ সব মাখিয়ে দিচ্ছে মাছে, মানে সারাক্ষণ তার কাজে থাকে একদম। আমি মাছ ভাজি করছি, এদিকে সে গান নাচানাচি শুরু করে দিয়েছি গান চালিয়ে, এদিকে আবার হাত ধরে টেনে নিয়ে আসলো। ওদিকে তো তার দুষ্টামির শেষ নেই একেবারে, দেখো নেচেই যাচ্ছে সে, নেচেই যাচ্ছে। তারপরে কিন্তু তারও কাণ্ডের আসলে শেষ নেই কোনো। মাঝে তো তোমাদের দেখিয়েছিলাম যে সে বাজারে যেয়ে ছোট এক হাঁসের বাচ্চা নিয়ে চলে আসছে, কিন্তু এখানে তো আসলে হাঁসের বাচ্চা রাখার মতো কোনো স্পেস নাই, ওইভাবে রাখা যে সম্ভব না। আর এই দিনকারা কী করছে শোনো, এই দিনকারা কিন্তু বেড়াতে গিয়েছিলাম ওর দাদু বাড়িতে। তো সেখানে ওর দাদু কিন্তু কোয়েল পাখি নিয়ে আসছিল, কোয়েল পাখি নিয়ে আসছিল খাওয়ার জন্য। তো সেখান থেকে কিন্তু সে ওর বায়নার জন্য কিন্তু একটা কোয়েল পাখি রেখে দিয়েছিল, সেই কোয়েল পাখিটা কিন্তু ও বাড়ি নিয়ে চলে এসছে। সেই কোয়েল পাখিটাকে নিয়ে সারাদিন এই দেখো, এই যে এই এখন এই বাড়ির ভিতর ছেড়ে দিয়ে রাখছে, রাত্রেবেলা সারাদিন আটকানো থাকে। সন্ধ্যার পরে যখন সব গ্লাস গ্লাস অফ করে দেওয়া হয় বাড়ির দরজা জানলা সব কিছু অফ করে দেওয়ার পরে তারপরে কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়। আর এদিকে কিন্তু তার মাছ ভাজি কমপ্লিট হয়ে গেছে, মাছ দেখলে তো তার মাথা খারাপ। সঙ্গে কিন্তু রাত্রে রান্না করেছিলাম খিচুড়ি, বেগুন ভাজি, আর ওকে কিন্তু মাছ ভাজিটা করে দিয়েছিলাম। আর আমাদের জন্য যদিও ডিম ভাজি করে নিয়েছিলাম। তো এই দেখো তোমার দাদা কিন্তু আবার এদিকে তুলসী গাছ লাগানোর জন্য ছোট একটা পট নিয়ে আসছিল। তো টবটা কিন্তু সেই গাছটা লাগিয়েছিলাম, মোটামুটি বেঁচে গেছে গাছটা। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু বাড়িতে কিছু টাইলস আনতে বলেছিলাম, ঠাকুরের টাইলস যেগুলো লাগাবো বাড়িতে। তো দেখো কত সুন্দর সুন্দর কিছু টাইলস কিন্তু তোমার দাদা কিনে নিয়ে এসেছিলো। তো সবগুলোই কিন্তু অসাধারণ ছিল। এই যে এইটা হনুমানজি যে পাহাড় হাতে করে নিয়ে আছে, আর এখানে কিন্তু যে ত্রিদেবের ছবি, এটা কিন্তু স্বস্তিক চিহ্ন ছিল।
এই যে মা লক্ষ্মীর ছবিটাও কত সুন্দর দেখতে পাচ্ছ, মা কালীর ছবি আসলে অনেকগুলো ছবি কিন্তু ও নিয়ে আসছিল, মা দুর্গার ছবি। এটা কোথায় কোনটা লাগাবো এখন কিন্তু সেইটাই বুঝতে পারতেছি না। থাকলে কিন্তু মনের ভিতর অনেকটা শান্তি কাজ করে, তো এই জন্যেই কিন্তু নিয়ে আসতে বলেছিলাম। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা জানাবা কিন্তু, আর টাইলসগুলাও কেমন হয়েছে ঠাকুরের এই টাইলসগুলা।